সুযোগ দেন।
আরে দিতেছি
এই বাবারা, উনারে দেওয়ার সুযোগ দেন,
ভাই,
একটু উনারে ধৈর্য ধরেন।
ভাই না, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, রাখছে দয়াল, ভালো রাখছে তো,
যাক, তো আজকে নামাজ পড়ে কেমন লাগতেছে জাতীয় ঈদগাহে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। আচ্ছা, ঈদের যে এই যে আমাদের গত বছরের তুলনায় এবছরে কেমন ঈদ কাটালেন?
এবার এবার ভালো। আমি এবার গেছে বার তো ছিলাম আমি আজমিরে, আমি ইন্ডিয়া ইন্ডিয়া ছিলাম, আজমিরে।
আজমিরে, ইন্ডিয়ায় ছিলেন। তো এই যে এই বাংলাদেশে এই ঈদ করে কেমন লাগলো? আজমিরের তুলনায় খুব ভালো লাগলো?
না, হ্যাঁ ভালোই।
ভালো না? তো যাই হোক, আতর কি দিছেন? আতর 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 দেন নাই?
না তো
আচ্ছা, আমি এই যে আতর আছে না, এই ম্যাগনেট আতর, এই আতরটা একটু দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিব, দিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখছেন, দেন, হ্যাঁ দেন, ওকে।
এই যে আমার কাছে
আচ্ছা, তো আমরা এই আতর দেখতে পাচ্ছেন, এই আতর সবাইরে দিব আর কি। যান, আচ্ছা, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমরা সবাইরে আতর দিব। আতর দিছেন? হ্যাঁ, দেখেন এই যে আতর, আমরা আতর দিচ্ছি, আমরা আতর দিচ্ছি। যারা আতর দিচ্ছেন, আতর দিচ্ছেন, হ্যাঁ দেন, দেন। ঈদের আনন্দটা বাবুর সাথে ভাগাভাগি করবো। বাবু আতর দিছো? আতর আতর দিছো? দেও নাই? এই যে আমার আঙ্কেল কিন্তু আতর দেয় নাই। আঙ্কেল খুব, তোমার নাম কি বাবা? সিয়াম। তোমার বাবা মা আছে? আছে? আচ্ছা, আমি ভিডিও শেষে আমি তোমার সাথে দেখা করি। ওকে। সালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আতর দিছেন, আতর দিছিলেন সকালে আসার সময়? আতর দিছিলেন? দেন নাই? আচ্ছা, দেখেন খালা, আতর দিছেন? দেন। অনেকেই এই পারফিউম ব্যবহার করে, কিন্তু আসলে ইসলামের দৃষ্টিতে এই আতর দেওয়াটা একটা কি সুন্নত না। আচ্ছা, আমরা
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ম্যাগনেট, আসেন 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 আসেন, আমরা সবাইকে আতর দেব। এটা শেষ না হওয়া পর্যন্ত আমরা দিতে থাকবো। ভাই আসেন, ভাই আসেন, ভাই আসেন, আসেন। নামাজ পড়ছেন? নামাজ পড়তে পারেন না না? আচ্ছা, এই আতর দিচ্ছেন, এই যে দেখছেন, এই যে নেন, নেন, আসেন। আতর দিছ? হ্যাঁ, এই না না না, দেখো কাকা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আতর দিছো?
না কই পাইব।
হ্যাঁ, নামাজ পড়ছিলা?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে একটা পাঁচশো টাকা ভাঙতি দিবা, বুঝছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুধু ভাঙতি, দাঁড়াও, এই যে এই যে নাও, দেখো গাড়িতে দাও। চাচা এদিকে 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 এদিকে, নামাজ পড়ছিলেন?
হ্যাঁ বাবা, বাতিল মহরম পড়ে আইছি বাবা।
হ্যাঁ, এই এই আতরটা অনেক ভালো আতর। হ্যাঁ, দেখেন সুগন্ধ কিরকম, দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
এই
আবার কি মোবাইল দেন টাকা?
হ্যাঁ,
আবার কি মোবাইল দেন?
মাথা ঘুরে পড়ে গেছে।
পড়ে গেছি, দাঁড়ান আমি টাকা দিচ্ছি। দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, দিব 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 দিব, সবাইরে দিব, সবাইরে দিব, সবাইরে দিব, সবাইরে দিব।
টিচার ইউনিভার্সিটি, আমি ইউনিভার্সিটির টিচার বাবা, মাথা ঘুরে পড়ে গেছি। আমি ইউনিভার্সিটির টিচার।
দোয়া করবেন, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। খুব সুন্দর নেন। আমরা সবাইকে আতর দিচ্ছি, অনেকে অনেক কিছু দেয়, কিন্তু আমি আতর দিচ্ছি, এরপর হয়তো কিছু টাকা দিব। ওকে, এটা আচ্ছা। জাতীয় ঈদগাহ নামাজ পড়ার শেষে আমি সবাইকে যতটুকু পারছি এই আতর দিছি, এবং হয়তো কিছু দিব, আমি ভিডিওতে হয়তো দেখাতে চাই না। তারপরে এই ভিডিওটা যে আমাদের করা, কি কারণে করা, নামাজ শেষে যারা আমরা একটু অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী আছি, তারা হয়তো মুক্ত হস্তে যদি দশ টাকা পাঁচ টাকা দান করি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। তাই সবাইকে অনুরোধ করব, যারা পথে ঘাটে বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে, ওনারাও মানুষ, হয়তো আমার চাইতে তারা, আমি মনে করব তারা অনেক ভালো মানুষ। কারণ কি কারণে তাদের কোনো চিন্তা নাই, কিন্তু আমাদের অনেক চিন্তা আছে। সেই চিন্তাগুলো কি চিন্তা আছে জানেন? আমাদের কামাই করতে হবে, টাকা পয়সা করতে হবে, বাড়ি গাড়ি করতে হবে, কিন্তু তাদের চিন্তা একটাই, পেট চালাতে হবে। তো এই পেট চালাতে গেলে অবশ্যই তাদেরকে টাকা দিতে হবে। টাকা কারা দিবে? টাকা আমরা যেখানে রোজগার করি হয়তো দেখা যাচ্ছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, সেখান থেকে যদি আমরা পাঁচশো বা এক হাজার প্রতি মাসে প্রত্যেক ব্যক্তি যদি এইসব দরদি ভাইদেরকে আমরা দেই, তো এই যে এই দরদি ভাইদেরকে যদি আমরা টাকা দেই, তাহলে এই দরদি ভাইরা হয়তো আমার এই দশটি টাকায় বা বিশটি টাকায় তারা প্রতিদিন চলতে পারবে না। তবে আপনার দশ আমার দশ মিলে যোগ করে হয়তো তারা তিন বেলা দুমুঠো ভাত সুস্থ মতো খেয়ে আপনাকে দোয়া করে হয়তো আপনাকে স্বাবলম্বী করতে পারে। কার দোয়া কখন কাজে লাগে এটা আমরা কেউ জানি না। তো চলুন, হয়তো আমার বেশি দেওয়ার সামর্থ্য নাই, সবাইকে দিব, কেউ পারাপারি করবেন না, কেউ না, কেউ না।
কাল রাত কাল রাত্রি থেকে ভাত খাওয়া না বাবা, কাল রাত্রি থেকে ভাত খাইনি।
নেন নেন, আপনি নেন, আপনি নেন, কেউ পারাপারি করবেন না, কেউ না, না,
হ্যাঁ,
এই সুস্থ পাবে না।
মহিলাদের পরে দিব। যান, হ্যাঁ না, ভালো করে দেখো, ভালো।
একটা পাল্টাই দেন ছিঁড়া
এই বাবা, এই
পারাবারি করো না।
বাবা, একটা ছিঁড়া,
যাও, যে নিবে চলে যাবে, যে নিবে চলে যাবে।
যারা যারা লইবেন এই একটা ছিঁড়া পাল্টাই ওই আমার আব্বার
যাও, তোমরা দিছ না, যাও।
ওই দুইবার লইছে।
আমি কিন্তু একটাও দেবো না ভাই, একটাও দেবো না, চলে যাবো কিন্তু। চলে যাও, চলে যাও।
এই বাবারা,
এভাবে তো দেওয়া যায় না ভাই, এভাবে তো দেওয়া যায় না। আচ্ছা না, যাও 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 যাও
এই বাবা, একটা ছিঁড়া পাল্টাই দাও।
উনারে দেওয়ার সুযোগ দেন, উনারে দেওয়ার সুযোগ দেন।
যাও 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 যাও। এই তুমি নিছো না? ভিডিওতে দেখা যাচ্ছে।
এ বাবা, এ উনারে দেওয়ার সুযোগ দেন।
চোখে লাগবে, একটা পাল্টাই দেন, একটা পাল্টাই
নাও নাও,
আরে একটা হাত দেন, উনারে
দেন।
ঘুরো, ওই নাও।
দেওয়ার সুযোগ দেন।
ছিঁড়া বাবা, পাল্টাই
আরে দিতেছি
এ বাবারা, উনারে দেওয়ার সুযোগ দেন,
ভাই।
একটু উনারে ধৈর্য ধরেন।
স্যার এদিক দেন না।
ছিঁড়া।
ভাই নাও না না
বাম সাইডে দেন, আচ্ছা বাম সাইডে দেন।
এই পাশে দেন, এই পাশে দেন, এই ভাইয়া।
এই পাশে কয়বার দিচ্ছেন? দুইবার করি না, দুইবার করে নিতেছে।
আমরা অনেক আগে
ও ভাইয়া, ও ভাইয়া দেন ভাইয়া।
আমরা অনেক আগে
হ্যাঁ তুই বললে না কেউ।
ও ভাইয়া দেন, আমি পাইনি ভাইয়া, পাইনি ভাইয়া,
আমি পাই নাই।
এই যে এই যে
আমি পাইনি ভাইয়া, ও ভাইয়া পাইনি ভাইয়া, আমি পাইনি ভাইয়া, আমি পাইনি ভাইয়া, না বন্ধ করলে দেওয়া দেবো না, আমি পাইনি ভাইয়া।
বা আমি কারো দিব না, আর কারো দিব না, না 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 না।
সবাই হক আছে।
আচ্ছা, এই ভাই দুইবার নিছে, ওই ভাই দুইবার নিছে,
এই যে তারাও দাঁড়ায়। এই দেন তো দিয়ে পালাচ্ছে এগুলা। এই যাও, এই যাও, যাও, এই যান, যান।
দেন কাকা দেন, কাকা দেন, কাকা দেন, হাত দেখি না।
যাও, যাও, এখানে যাও, এই যাও।
আমরা দুইজন চলেন।
দিব যান তো।
আসতে পারো, দিতে দেন, দেন,
বিতরণ করতেছে। ভাই বিরক্ত করেন না, পাইছেন তারা নিয়ে চলে যাও।
সবার দিব, সবার দিব, কোনো ইয়া নাই।
যাও যাও যাও, সঙ্গে সঙ্গে যাও, যাও ভাই।
দিছি মামা, তোমাকে দিছি একবার, দিছি একবার, আমি দিছি।
আমি পাই নাই, আমি আমি আমি
আমি লই নাই কেন?
আমি নিয়ে নিছি।
এই আবার তো খাই থাইকা যায়, থাইকা যায়, পিছনেই তো লোমু থাইকা যায়, খালি থাইকা যায়। চলে যাও,
আচ্ছা দেখেন,
আন্টিকে দেন।
আল্লাহ আব্বারে শান্তি দেব।
আমি দিছি, আমি একটা কথা বলি, দিছি দিছি। আমি একটা কথা বলি, দান করবেন কিভাবে? আসলে আমি বলছিলাম প্রথমে ভিডিওর শুরুতে বলছিলাম যে দেখানো ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, মার এরাই খারাপ,
কেন দেখাইলাম আপনারা বুঝতে পারছেন এই জিনিসটা কেন দেখাইলাম? আমাদের মধ্যে যে ভদ্রতা, এই ভদ্রতা নাই।
এইটাই নাই, নাই, এইটাই হলো কথা।
তো ভদ্রতা শৃঙ্খলা বজায় রাখতে হবে।
উনি তো দিতে চাচ্ছে,
আমি দিতে চাচ্ছি, সবারই দিতে চাইছি, চাইছি কিনা? যতগুলো লোক আছে আমি সবারই দিব।
হ্যাঁ,
তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিবেন, গরিবের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই যে ওইখানে একটা ক্যান্সারের রোগী আছে।